Page 175, heading সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, টাইপ 2, ডানদিকে মার্কস 5। প্রশ্ন 1, রামমোহন রায়ের শিক্ষাচিন্তা কিরূপ ছিল তা লেখো। উত্তর, হেডিং রামমোহন রায়ের শিক্ষাচিন্তা। এখানে উত্তরের সাথে রাজা রামমোহন রায়ের একটি ফটো দেওয়া রয়েছে। ভারত পথিক রামমোহন রায় ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে বাংলাদেশে নবজাগরণের প্রথম পর্যায়ে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ছিলেন প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষায় অগাধ পাণ্ডিত্য সম্পন্ন আধুনিক মানুষ। তিনি পাশ্চাত্য ধ্যান ধারণা রীতিনীতির সঙ্গে প্রাচ্য ধ্যান ধারণা ও রীতিনীতির সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। তাই শিক্ষাক্ষেত্রে পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞানের চর্চাকে স্বাগত জানিয়েছিলেন তিনি। তাঁর শিক্ষাচিন্তা এখানে উল্লেখ করা হলো। 1. শিক্ষার লক্ষ্য। রামমোহন পাশ্চাত্যের উৎকৃষ্ট অবদানগুলিকে প্রাচ্য শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে গ্রহণ করার বিষয়ে উদ্যোগী ছিলেন। তাঁর শিক্ষাচিন্তার মূল লক্ষ্য ছিল 1. পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞানের প্রয়োজনীয় দিকগুলিকে গ্রহণ করে প্রাচ্য শিক্ষার পুনরুজ্জীবন ঘটানো। 2. ভারতীয় শিক্ষা ও সংস্কৃতির উৎকৃষ্ট দিকগুলিকে সংরক্ষণ করা। 3. ভারতীয় জনগণের নৈতিক মূল্যবোধের বিকাশ সাধন করা। শিক্ষাচিন্তা 2. শিক্ষার পাঠ্যক্রম। রামমোহন শিক্ষার পাঠ্যক্রমে গণিত, ভৌতবিজ্ঞান, শারীরতত্ত্ব প্রভৃতি বিজ্ঞানের বিষয় অন্তর্ভুক্ত করার বিষয়ে মত প্রকাশ করেন। তিনি দেশে উদারধর্মী এবং জ্ঞানদীপ্ত বিষয়গুলি পড়ানোর প্রতি আগ্রহী ছিলেন। তিনি তাঁর প্রতিষ্ঠিত অ্যাংলো হিন্দু বিদ্যালয়ে জ্যোতির্বিজ্ঞান, যন্ত্রবিদ্যা, ইউক্লিডের জ্যামিতি, কারিগরিবিদ্যা প্রভৃতি বিষয় পড়ানোর ব্যবস্থা করেন। তিনি তার প্রতিষ্ঠিত বেদান্ত কলেজে হিন্দু দর্শন ও সাহিত্যের সঙ্গে সঙ্গে ইংরেজি ও বিজ্ঞান পড়াশোনার ব্যবস্থাও করেন। 3. পুস্তক প্রণয়ন। রামমোহন শিক্ষার্থীদের সব রকম বিকাশের জন্য বহু সংস্কৃত বই বাংলায় অনুবাদ করেন। তাঁর অনুবাদ গ্রন্থগুলি হল বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, বিভিন্ন উপনিষদের অনুবাদ ইত্যাদি। 4. জনশিক্ষা। জনশিক্ষা প্রসারে তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। তিনি মনে করতেন শিক্ষাই মানুষকে প্রকৃত পথের সন্ধান দিতে পারে। জনশিক্ষার জন্য তিনি বিভিন্ন সংবাদপত্র প্রকাশ করেন, যেমন Sambad Kaumudi, Mirat ul Akhbar, the Brahmanical magazine ইত্যাদি। তাঁর সম্পাদিত পত্রিকাগুলিতে তৎকালীন সমাজ, ধর্ম, শিক্ষা, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি বিষয়ে প্রবন্ধ ও আলোচনা থাকত। প্রাচ্য শিক্ষার সঙ্গে পাশ্চাত্য শিক্ষার সমন্বয়ের দ্বারাই যে ভারতীয় শিক্ষার পুনরুজ্জীবন এবং আধুনিকীকরণ সম্ভব, তা অনুভব করতে পেরেছিলেন রামমোহন। তাই তিনি শিক্ষা চিন্তার ক্ষেত্রে সবসময়ই প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার উৎকৃষ্ট দিকগুলির মধ্যে মিলন ঘটানোর চেষ্টা করেন। প্রশ্ন 2, পত্রপত্রিকা ও সংবাদপত্র প্রকাশনায় রামমোহনের অবদান লেখো। উত্তর, হেডিং, পত্রপত্রিকা ও সংবাদপত্র প্রকাশনায় রামমোহন রায়ের অবদান। রাজা রামমোহন রায় তাঁর সংস্কারমূলক পরিকল্পনার সপক্ষে আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে বিভিন্ন সংবাদপত্র ও পত্রপত্রিকা প্রকাশ এবং সম্পাদনা করেন। 1820 খ্রিস্টাব্দে কলকাতা থেকে রামমোহনের সম্পাদনায় সংবাদ কৌমুদী নামে একটি বাংলা সাপ্তাহিক প্রকাশিত হয়। এছাড়া 1822 খ্রিস্টাব্দে তিনি মিরাতুল আখবার নামে ফার্সি ভাষায় একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন। 1829 খ্রিস্টাব্দে তিনি বেঙ্গল হেরাল্ড নামক একটি ইংরেজি পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকা প্রকাশ ছাড়াও তিনি নিজস্ব মতামত প্রকাশের জন্য ছোট ছোট বই এবং কয়েকটি আলোচনা পুস্তক প্রকাশ করেন। তাঁর প্রকাশিত আরেকটি গুরুত্বপূর্ণ পত্রিকা হল ব্রাহ্মণ সেবধি। এই সমস্ত পত্রিকার মধ্যে সংবাদ কৌমুদী ছিল বেশ উচ্চমানের। রামমোহন রায় সংবাদপত্রের স্বাধীনতার জন্য সংগ্রামের পথে অবতীর্ণ হন। 1823 খ্রিস্টাব্দে তৎকালীন সরকার সংবাদপত্রের স্বাধীনতা সংকোচন করলে রামমোহন সরকারি অর্ডিন্যান্সের বিরুদ্ধে প্রথমে সুপ্রিম কোর্ট এবং পরে প্রিভি কাউন্সিলে আবেদন জানান। শুধু তাই নয়, ওই অর্ডিন্যান্সের প্রতিবাদস্বরূপ তিনি তাঁর মিরাতুল আখবার নামক পত্রিকাটির প্রকাশ বন্ধ করে দেন। অনেকের মতে রামমোহনের এই প্রতিবাদ হল আইনসম্মত বিক্ষোভ বা আন্দোলনের প্রথম দৃষ্টান্ত। অনেকে এটিকে ভারতীয়দের স্বাধীনতায় হস্তক্ষেপের বিরুদ্ধে শিক্ষিত ভারতীয়দের প্রথম প্রতিবাদ হিসেবে গণ্য করেন। রামমোহন কলকাতায় থাকাকালীন সংবাদপত্র প্রকাশনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল ভারতীয় ভাষায় পত্রিকা প্রকাশের ব্যবস্থা। এদেশের সংবাদপত্র চালু হওয়ার পর প্রায় প্রথম 4 দশক ধরে ইংরেজি সংবাদপত্র প্রকাশিত হতো এবং মূলত এদেশে আসা ব্রিটিশরাই তা পাঠ করত। তবে 1818 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে দিগদর্শন নামে একটি বাংলা মাসিক পত্রিকা প্রকাশনা শুরু হয়। এছাড়া 1818 খ্রিস্টাব্দের 15ই মে প্রকাশিত হয় বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র বাঙ্গাল গেজেটি। এই পত্রিকাটিতে রাজা রামমোহন রায়ের সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সংবাদ নামের প্রবন্ধটি প্রকাশিত হয়।
প্রশ্ন 3, পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহনের অবদান লেখো। উত্তর, হেডিং পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহনের অবদান। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে বাংলাদেশে নবজাগরণের নেতৃত্ব দিয়েছিলেন রাজা রামমোহন রায়। শিক্ষার ক্ষেত্রে তিনি পাশ্চাত্য জ্ঞানবিজ্ঞানের চর্চাকে স্বাগত জানিয়েছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন সেই সময়ে টোলের পণ্ডিতেরা শিক্ষার্থীদের জীবনের বেশ কিছুটা মূল্যবান সময় অপচয় করতেন প্রয়োজনহীন জ্ঞানচর্চার দ্বারা। তাই টোলের শিক্ষার পরিবর্তে তিনি আরও উদারধর্মী এবং জ্ঞানদীপ্ত বিষয়ে শিক্ষার্থীদের পাঠদান করার পক্ষে মত প্রকাশ করেন। তিনি পাঠ্যক্রমে অঙ্ক, প্রকৃতিবিজ্ঞান, রসায়ন, শারীরতত্ত্ব ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিজ্ঞান বিষয়কে অন্তর্ভুক্ত করার পক্ষপাতী ছিলেন। পাশ্চাত্য শিক্ষা রামমোহন রায়ের শিক্ষা চিন্তাকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। তিনি উপলব্ধি করেছিলেন ভুল। তিনি উপলব্ধি করেছিলেন যে প্রাচ্য সংস্কৃতির মধ্যে গভীর সত্য ও মহত্ব নিহিত থাকলেও আধুনিক জ্ঞানবিজ্ঞানের চর্চা থেকে দূরে থাকার ফলে ভারতবাসীদের মধ্যে কুসংস্কারের প্রাধান্য দেখা দিয়েছে। তাই প্রাচ্য সংস্কৃতির পুনরুজ্জীবন ঘটানোর জন্য পাশ্চাত্য সাহিত্য এবং বিজ্ঞান চর্চা বিশেষভাবে প্রয়োজন। পেজ 176। রামমোহন পাশ্চাত্য শিক্ষার প্রসারে বিশেষভাবে উদ্যোগী হয়েছিলেন। এই কারণে তিনি 1823 খ্রিস্টাব্দে তৎকালীন গভর্নর জেনারেল লর্ড আমহার্স্টকে চিঠি লিখে পাশ্চাত্য শিক্ষার প্রসারের জন্য সরকারি অর্থ সাহায্যের অনুরোধ জানান। শুধু তাই নয়, পাশ্চাত্য ইংরেজি শিক্ষা প্রসারের জন্য আলেকজান্ডার ডাফকে তিনি জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠায় সহযোগিতা করেছিলেন। এছাড়া 1822 খ্রিস্টাব্দে ইউনিটেরিয়ান অ্যাসোসিয়েশনের পরিচালনায় তিনি ইঙ্গো বৈদিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই বিদ্যালয়টির কার্যকরী সমিতিতে তিনি ডেভিড হেয়ার এবং রেভারেন্ড অ্যাডামকে যুক্ত করেন। তিনি মনে করতেন ভারতীয় শিক্ষার্থীদের অঙ্ক, বিজ্ঞান, দর্শন প্রভৃতি বিষয়ে শিক্ষাদানের জন্য ইউরোপীয় শিক্ষক নিয়োগ করা প্রয়োজন। রামমোহনের প্রতিষ্ঠিত বেদান্ত কলেজেও পাশ্চাত্য জ্ঞানবিজ্ঞান শিক্ষা ও ইংরেজি চর্চার ব্যবস্থা করা হয়। এক কথায় বলা যায়, রামমোহনের মতো ব্যক্তির ইংরেজি ভাষা প্রবর্তনের সপক্ষে আন্দোলন করার ফলেই তৎকালীন যুগে হিন্দুদের মধ্যে পাশ্চাত্য শিক্ষার প্রতি আস্থা জন্মায়। প্রশ্ন 4, ভারতবর্ষের শিক্ষার ইতিহাসে রাজা রামমোহন রায় আধুনিকতার অগ্রদূত উক্তিটি আলোচনা করো, অথবা ভারতবর্ষে রামমোহন রায় আধুনিক শিক্ষার অগ্রদূত আলোচনা করো, অথবা শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান সংক্ষিপ্তভাবে আলোচনা করো।
উত্তর, হেডিং, ভারতে শিক্ষার ইতিহাসে রামমোহন রায়। ভারতে যেসব প্রগতিশীল চিন্তা নায়কেরা সমাজের কুসংস্কার দূর করার জন্য এবং মানুষের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ গড়ে তোলার জন্য সচেষ্ট হয়েছিলেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রাজা রামমোহন রায়। ধর্ম সংস্কার থেকে শুরু করে সমাজ সংস্কার, বাংলা ভাষার উন্নয়ন, অন্ধবিশ্বাস ও কুসংস্কার দূর করা, সহমরণ বর্জন প্রভৃতি বিষয়ে তিনি আন্দোলন করেছিলেন। ১. আধুনিক শিক্ষা ও ধর্মচিন্তা। রামমোহনের শিক্ষাচিন্তা ও সংস্কারমূলক কাজকর্মগুলি ছিল আধুনিক যুগের সঙ্গে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ। তিনি প্রাচ্য এবং পাশ্চাত্য উভয় শিক্ষা সম্পর্কে অগাধ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তিনি বাংলা, ইংরেজি, সংস্কৃত, আরবি, ফার্সি প্রভৃতি ভাষায় জ্ঞান ও দক্ষতা অর্জন করেছিলেন। হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান প্রভৃতি ধর্মতত্ত্বেও পাণ্ডিত্য অর্জন করেছিলেন তিনি। তিনি নিজে ছিলেন একেশ্বরবাদী এবং পৌত্তলিকতার বিরোধী। সর্বধর্মের প্রতি তিনি ছিলেন সমান শ্রদ্ধাশীল। বিভিন্ন ধর্মের মানুষের মধ্য থেকে ধর্মবিরোধ দূর করতে তিনি তুলনামূলক ধর্মের প্রবর্তন করেন। ২. সমাজ সংস্কার। রামমোহন হিন্দু সমাজকে কুসংস্কারমুক্ত করার জন্য নানান ধরনের সমাজ সংস্কারের কাজে নিজেকে যুক্ত করেছিলেন। তাঁর ওইসব কাজের মধ্যে উল্লেখযোগ্য ছিল কৌলিন্য প্রথা, সতীদাহ প্রথা, বহু বিবাহ, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন ইত্যাদি বন্ধ করা। এক কথায় তিনি এদেশের কুসংস্কারের মূলে কুঠারাঘাত করেছিলেন। যদিও দেশের বেশিরভাগ কুসংস্কারাচ্ছন্ন, রক্ষণশীল ও সংকীর্ণ মনোবৃত্তির মানুষের জন্য সমাজ সংস্কারে তিনি সর্বতোভাবে সফল হতে পারেননি, তবুও একথা বলা যায় উত্তরকালে তাঁর চিন্তাধারারই জয় হয়েছে। ৩. শিক্ষা সংস্কার। শিক্ষাক্ষেত্রে রামমোহন পাশ্চাত্য জ্ঞানবিজ্ঞানের চর্চাকে স্বাগত জানিয়েছিলেন। একই সঙ্গে ভারতীয় সংস্কৃতির উৎকৃষ্ট ভাবধারাকে গ্রহণ করে তার পুনরুজ্জীবন ঘটানো এবং বাংলা ভাষার উন্নতি সাধন করার জন্য তিনি চেষ্টা করেছিলেন। শিক্ষার মাধ্যমে তিনি মানুষের যুক্তিবাদী মনের যথাযথ বিকাশের প্রতি গুরুত্ব দিয়েছিলেন। পাশ্চাত্য জ্ঞানবিজ্ঞান, রাষ্ট্রনীতি, অর্থনীতি, দর্শন প্রভৃতি আধুনিক শিক্ষার মাধ্যমে তিনি ভারতীয় জনগণকে আধুনিক মনস্ক হতে সাহায্য করেছিলেন। তিনি বুঝেছিলেন সংস্কৃত, আরবি বা ফার্সি ভাষার মাধ্যমে দেশীয় শিক্ষার্থীদের উন্নতি অসম্ভব। তাই তিনি বিজ্ঞান শিক্ষায় গুরুত্ব দেন। বিদ্যালয়ের পাঠ্য বিষয়গুলির মধ্যে বিজ্ঞান, গণিত এবং রসায়ন শাস্ত্রকে প্রাধান্য দেওয়ার ব্যবস্থা করেন। 1822 খ্রিস্টাব্দে তাঁর প্রতিষ্ঠিত ইঙ্গবৈদিক বিদ্যালয়ের পাঠ্যক্রমে তিনি ইউক্লিডের জ্যামিতি, জ্যোতির্বিজ্ঞান এবং যন্ত্রবিজ্ঞান প্রভৃতি বিষয়কে অন্তর্ভুক্ত করেন। নিচে একটি চার্টের সাহায্যে ভারতে শিক্ষার ইতিহাসে রাজা রামমোহন রায়ের অবদানগুলি তুলে ধরা হয়েছে। একটি অর্ধবৃত্তাকার ক্ষেত্রের কেন্দ্রে লেখা রয়েছে, ভারতে শিক্ষার ইতিহাসে রামমোহন রায়। এই বৃত্তাকার ক্ষেত্রটিকে কেন্দ্র করে অর্ধবৃত্তাকারে তাঁর অবদানগুলি সাজানো রয়েছে। প্রথম অবদানটি ১. আধুনিক শিক্ষা ও ধর্মচিন্তা, দ্বিতীয়টি সমাজ সংস্কার, তৃতীয়টি শিক্ষা সংস্কার, চতুর্থ সাহিত্যে অবদান এবং পঞ্চম স্ত্রী শিক্ষা প্রসার। মূল পাঠ কন্টিনিউড। ৪. সাহিত্যে অবদান। শিক্ষার উন্নতির জন্য কেবল বিদ্যালয় প্রতিষ্ঠা করেই তিনি ক্ষান্ত হননি। দেশীয় ছাত্রদের জন্য পুস্তক রচনায় নিজেকে নিয়োগ করেছিলেন। তিনি বাংলা ভাষায় ভূগোল, ব্যাকরণ এবং জ্যোতির্বিদ্যার বই লেখেন। 1815 থেকে 1830 খ্রিস্টাব্দের মধ্যে তিনি প্রায় 30টি পুস্তক রচনা করেন। একাধিক পত্র পত্রিকা প্রকাশ এবং প্রবন্ধ রচনা করেন। ৫. স্ত্রী শিক্ষা প্রসার। স্ত্রী শিক্ষা প্রসারের ক্ষেত্রেও রামমোহনের ভূমিকা গুরুত্বপূর্ণ। 1822 খ্রিস্টাব্দে তিনি নারীদের প্রাচীন অধিকারের বর্তমান সংকোচনের উপর সংক্ষিপ্ত মন্তব্য নামক একটি বই লেখেন। এতে মহিলাদের আইনানুগ নানা অধিকার এবং তাদের শিক্ষাদানের জন্য দাবি করা হয়। এই বইতে তিনি বিভিন্ন হিন্দু শাস্ত্র থেকে উদাহরণ সংগ্রহ করে দেখান যে অতি প্রাচীনকালেও নারী শিক্ষার প্রচলন ছিল এবং তাঁরা সমাজে বিশেষ মর্যাদা পেতেন। এই সমস্ত কাজ ছাড়াও বাংলা ভাষা ও গদ্য সাহিত্যের উন্নতি সাধন, পত্র পত্রিকা প্রকাশন, হিন্দু মহাবিদ্যালয় স্থাপনে উৎসাহ দান, বেদান্ত মহাবিদ্যালয় প্রতিষ্ঠা প্রভৃতি শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে রামমোহন নিজেকে প্রত্যক্ষভাবে যুক্ত করেছিলেন। ভারত পথিক রামমোহন রায়ই সর্বপ্রথম বাংলায় সনাতন স্বাধীনতা প্রবৃত্তি এবং মানবিক গুণগুলিকে সংস্কারমুক্ত করে বর্তমানের উপযোগী করে তুলতে পেরেছিলেন। তাই ভারতের শিক্ষার ইতিহাসে রাজা রামমোহন রায় আধুনিকতার অগ্রদূত হিসেবে পরিচিত।